আমরা এখন আছি ওল্ড দীঘাতে, বিশ্ব বাংলাতে। আমরা ফাইনালি দীঘা পৌঁছে গেছি আর সমুদ্রের পাড়ে এখন বসে আছি, খুব ভালো লাগছে। তারপরে জলে নামার অপেক্ষাটাই মানে এখন হচ্ছে কতক্ষণে জলে নামবো সেই এক্সাইটমেন্টটাই আর কি ফিল করছি। আর জগন্নাথ মন্দিরে যাওয়া হবে, সব কিছু থাকবে, তো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। গুড মর্নিং সবাইকে দীঘা থেকে। আমার এখন বাজে 7:15। আমরা বেরিয়ে পড়েছি একটুখানি বিচ ঘুরে দেখতে। তো প্রথমেই ডাব খেয়ে নিচ্ছি, সকাল সকাল ডাব দিয়ে আজকে দিনটা শুরু করব। তো
তো দুটোই তো নিয়ে এসছি, আর তো আনিও নি। বলছি শোন না,
ওই দিকটা আগে যাই, সাইড ওয়াকটা একটু দেখে নিই।
সাইড অফ নিবি না, যেদিকটা রোদ কম আছে সেদিকটা যাবে। তার এদিকে
সব দিকেই রোদ। আমার পেছনেই উত্তাল সমুদ্র। আর এখন এই টাইমটাতে বিচটা না পুরো ডুবে থাকে, 12টার পর থেকে মানে ইয়ে হয়, জোয়ার হয়, মানে ভাটা, মানে জোয়ারটা কেটে যায়, ভাটা স্টার্ট হয়। তো 12টার পর থেকে বিচটা পুরো ভিজিবল হয়ে যাবে, তখন আমরা বিচে নামতে পারবো।
কে বলেছে সব দোকান খুলে রয়েছে বলো?
It really feels so good. হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা এখন স্নান করব। এটা হচ্ছে লাইট হাউস দীঘার। এখানে আগে উঠতে দিত, এখন দেখছি বন্ধ আছে, এখন আর উঠতে দিচ্ছে না। এখান থেকে কিন্তু ভিউটা খুব ভালো পাওয়া যায় পুরো সমুদ্রের। আর এই যে মিত্র ক্যাফে, কালকে খেয়েছিলাম রাতে, আজকেও খাওয়ার ইচ্ছে আছে। খাবারটা বেশ ভালোই এখানে।
এটা কি মিত্র
দীঘা বিচের কাছে যে কাউকে বললেই চিনবে মিত্র ক্যাফে।
সমুদ্রে স্নান সেরে আমরা মিত্র ক্যাফেতে লাঞ্চ করতে আসলাম।
সবাই মোটামুটি ভাত খাচ্ছে। থালি এখানে আছে ডাল, শুক্তো, দু পিস ঢোকার ডালনা, চাটনি, দই, পান আর পাঁপড়। এই থালিটার প্রাইস হচ্ছে 280 রুপিস। আর আমাদের বালতি ভেটকি চলে এসে, মা এক পিস নাও।
আর ডালের শ্বাসকে মানুষ খেতে পারে না বলো, এটা হতে পারে? আমার পেট এমন ভার হয়ে গেছে, আমি তো একটুখানি খাবো, আমাকে তো একটুখানি কেউ দেবো না, আমি একটুখানি খেয়ে নেবো।
বালতি ভেটকি সত্যি সত্যি বালতিতেই দিয়েছে। হ্যাঁ, খেয়ে দেখো মা কিরকম।
ভালো হয়েছে, খেয়ে দেখেছি। কি দিয়েছে?
দারুণ খেতে, সাংঘাতিক। রাতের ডিনারটা আমরা মিত্র ক্যাফে থেকেই সারলাম দীঘাতে।
ডিনারে আমরা নিয়েছিলাম এক প্লেট চিকেন হাক্কা নুডলস আর এক plate chicken gravy noodles.
Nice.
Chicken gravy নুডলসটা খুব ভালো আমার লেগেছিল। প্রাইস ছিল 150 রুপিস আর চিকেন হাক্কা নুডলসের প্রাইস ছিল 120 রুপিস। চিকেন গ্রেভি নুডলস এই প্রাইসে যা কোয়ান্টিটি দিয়েছে আর যা কোয়ালিটি রেখেছে আমার বেশ ভালো লেগেছিল।
ব্যাস ব্যাস ব্যাস।
পরের দিন ব্রেকফাস্ট সারতে গেলাম মিত্র ক্যাফের নিচে সেন্ট্রাল ক্যান্টিন থেকে।
আমরা এখন রাত 8:30 বাজে, দীঘার সি বিচে বসে আছি। এরকম হাওয়াতে মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। হোটেলের যে এসি আছে সেই এসিতে থেকেও মানে এত আনকমফোর্টেবল একটা ফিল হচ্ছে। আর এই ন্যাচারাল হাওয়ার কাছে, সমুদ্রের হাওয়ার কাছে এসির হাওয়া কিছুই না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো।
আমরা সবাই এখন ওল্ড দীঘাতে বিশ্ব বাংলাতে চলে এসেছি। আর আশেপাশে দেখুন খুব ভালো, এখানে একটা ফোয়ারাটা চালিয়েছিল, বন্ধ হয়ে গেল, খুব সুন্দর লাগছিল। খুব সুন্দর পার্কটা ডেকোরেট করা, তো আমরা ওটাই ঘুরে দেখবো ওল্ড দীঘা। আজকের আমাদের দীঘার শেষ night, so we will enjoy.
জাস্ট তিতির, তোর ওয়াও চায়না ওয়াও মোমো এখানেও আছে। আমরা এখন ওল্ড দীঘা মার্কেটে দাঁড়িয়ে আছি। আমার পেছনে প্রচুর দোকান আর খুব সুন্দর, মানে নিউ দীঘাটা একটু ফাঁকা ফাঁকা, আর ওল্ড দীঘা হচ্ছে হাসলিং বাসলিং, প্রচন্ড ভিড়, নাম্বার অফ দোকান, সো প্রচুর প্রচুর খাওয়ার দোকান, কেনার দোকান। তো একটু এই মার্কেটটাই এক্সপ্লোর করছি। আর আমার এই পাশে হচ্ছে বিচ দেখতে পাচ্ছেন। এখানে সেরকম স্যান্ডি বিচ, বালির বিচ বোধহয় নেই, বাঁধানো পুরোটাই আমি দেখতে পাচ্ছি। সবাই বসে আছে, সমুদ্রের হাওয়া খাচ্ছে, আনন্দ উপভোগ করছে। কিছু পছন্দ হচ্ছে? ভেরি কনফিউজ, কারণ প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, তাই না? এখানে কিন্তু অনেক ভালো ভালো দোকান আছে, তাই না?
নেবে কি? তুমি তো নিজেই বলে 200 টাকা হলে দিয়ে দেবো দিদি।
তো ওই যে বিশ্ব বাংলা গেট সামনে, ওই সামনে দিয়ে নামতে হয়, নামার জায়গাটাও দেখাবো। এই তো আরো সামনে নেই যে। হ্যালো, আমরা এবার ওই সমুদ্র দেখুন কত উত্তাল সমুদ্র। আমরা যাব নিচে, নামবো, একটু বসবো আর সমুদ্রের হাওয়া উপভোগ করব।
এইখানে কেন নামতে দেয় না এবার বুঝতে পারছি। কি ঢেউ, প্রচন্ড ঢেউ এই দিকটা, মানে এত ঢেউ যে বলার অপেক্ষা না, এত ঢেউ আসছে। খুব সুন্দর লাগছে এখানটা। ওল্ড দীঘার ঢেউগুলো, মানে এখানে ঢেউটা বেশি জোরালো, আর এখানটা পুরো বাঁধানো পাড়টা। বাহ, দেখো কতটা জল এগিয়ে আসছে। যেও না, বেশি কাছে যেও না বাবা। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো সময়। সো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।